বাংলাদেশের মেট্রো রেল দারুণ একটা উদ্যোগ, তাই না? কিন্তু একটা ব্যাপার কি জানেন, এই অতি গুরুত্বপূর্ণ প্রজেক্টটা আর জাপানের সাথে আমাদের বহু বছরের বন্ধুত্ব এখন একটা বড়সড় সংকটের মুখে পড়েছে। চলুন আজ এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। ভাবা যায়, ৫০ বছরের একটা সম্পর্ক। বাংলাদেশের উন্নয়নের প্রায় প্রতিটা বড় ধাপে জাপান আমাদের পাশে ছিল। আর সেই সম্পর্কটাই এখন এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যা আগে কখনো হয়নি। ব্যাপারটা সত্যি বেশ চিন্তার। $30 বিলিয়ন বেশি, অঙ্কটা একবার কল্পনা করুন তো। গত ৫০ বছরে জাপানের সংস্থা জাইকা বাংলাদেশকে এই বিপুল পরিমাণ অর্থ দিয়ে সাহায্য করেছে। মানে এই একটা সংখ্যাই বলে দেয় দুই দেশের সম্পর্কটা কতটা গভীর।
আর এই সাহায্যটা কিন্তু শুধু একটা বা দুটো খাতে আসেনি। স্বাস্থ্য, বিদ্যুৎ, যাতায়াত, এরকম প্রায় ১৫টা গুরুত্বপূর্ণ সেক্টরে জাপানের বড় অবদান আছে। কাজেই বোঝাই যাচ্ছে এই বন্ধুত্বটা আমাদের দেশের জন্য কতটা জরুরি।
তো এই ঝামেলার শুরুটা ঠিক কোথায় হলো? চলুন এবার সেই মূল ঘটনাটা একটু তলিয়ে দেখা যাক। কি নিয়ে আসলে এই মতবিরোধটা তৈরি হলো? ঘটনাটা শুরু হয় ২ নভেম্বর ২০২৫-এ। আমাদের ঢাকার মেট্রো রেল কোম্পানি মানে ডিএমটিসিএল জাপানের সাহায্য সংস্থা জাইকাকে একটা চিঠি দেয়। চিঠিতে তারা মেট্রো রেলের একটা খুব জরুরি টেন্ডার বাতিল করার জন্য অনুরোধ করে। কিন্তু ঠিক এক সপ্তাহ পরে ৯ নভেম্বর জাইকার কাছ থেকে বেশ কড়া একটা জবাব আসে। তারা সেই অনুরোধ সরাসরি প্রত্যাখ্যান করে দেয়। তো মূল সমস্যাটা ঠিক কোথায়? দেখুন, ডিএমসিএল এর যুক্তি হল কন্ট্রাক্টের জন্য যে দাম চাওয়া হয়েছে তা নাকি অনেক বেশি, তাই তারা টেন্ডারটাই বাতিল করতে চাইছে। অন্যদিকে জাইকা কি বলছে? তারা বলছে দাম একদম ঠিক আছে, বেশ প্রতিযোগিতামূলক, আর সবচেয়ে বড় কথা, টেন্ডারটা এখন বাতিল করলে সেটা জাইকার সাথে করা চুক্তির নিয়ম ভাঙবে। মানে একদিকে ডিএমসিএল বোর্ডের সিদ্ধান্ত, আরেকদিকে জাইকার আইনি বাধ্যবাধকতা, একেবারে মুখোমুখি সংঘাত। আচ্ছা, এই যে এত বড় একটা ঘটনা, এর পেছনে আসলে কে? মানে এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে কে আছেন? প্রাপ্ত তথ্যগুলো কি বলছে? চলুন একবার দেখে নেওয়া যাক।
তথ্যসূত্র বলছে, এই ঘটনার একেবারে কেন্দ্রে আছেন ডিএমটিসিএল এর ম্যানেজিং ডিরেক্টর ফারুক আহমেদ। তার ব্যাপারে বেশ কিছু চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। যেমন, তাকে নাকি অস্ট্রেলিয়া থেকে এই পদের জন্য আনা হয়েছে। তিনি অস্ট্রেলিয়ার নাগরিক, আবার তার কাছে ভারতের আধার কার্ডও আছে বলে অভিযোগ রয়েছে। আরও বলা হচ্ছে, সার্ভিস রুল না মেনে এক সরকারি উপদেষ্টার কথায় তাকে নিয়োগ দেওয়া হয়। শুধু তাই না, চীনা ঠিকাদারদের সাথে তার ঘনিষ্ঠতা আর প্রজেক্টের জাপানি কর্মকর্তাদের সাথে খারাপ ব্যবহারের অভিযোগও উঠেছে।
কিন্তু ঘটনা এখানেই শেষ না। পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে যখন একটা গোপন অডিও রেকর্ডিংয়ের কথা সামনে আসে। এই রেকর্ডিংটা পুরো ব্যাপারটাকে যেন অন্য দিকে ঘুরিয়ে দেয়।
এই অডিওতে ডিএমটিসিএল এর এমডিকে যা বলতে শোনা যায় তা বেশ অবাক করার মতো। তিনি বলছেন, জাইকার গাইডলাইন কি বাইবেল নাকি যে এটা পরিবর্তন করা যাবে না? বাইবেল যদি ১০০ বার বদলানো যায়, তাহলে জাইকার গাইডলাইন কেন যাবে না? ভাবুন একবার, একটা আইনত চুক্তিকে সরাসরি এভাবে চ্যালেঞ্জ করা হচ্ছে।
এর পরের কথাটা আরও আক্রমণাত্মক। তিনি নাকি বলেছেন, জাপানের প্রধানমন্ত্রী তো এক বিতর্কিত প্রজেক্টের জন্য পদত্যাগ করেছেন, আমাদের কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই। এর মানেটা কি দাঁড়ালো? জাপানের ভেতরের রাজনীতি টেনে এনে এখানে দায় এড়ানোর একটা চেষ্টা পরিষ্কার বোঝা যাচ্ছে।
আর তৃতীয় যে কথাটা শোনা যায় সেটা তো আরও সাংঘাতিক। কিছু কন্ট্রাক্ট যে শুধু জাপানি কোম্পানিরাই পায়, সেটার কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি নাকি বলেন, অ্যাটম বোমার আঘাত সইতে পেরেছে বলেই কি জাপানিরা সাহসী জাতি? এসব যুক্তি সব ফালতু। খুবই কড়া মন্তব্য, তাই না?
তো এই যে এত কিছু হলো, এত কথা চালাচালি, এর ফল কি হতে পারে? এই কূটনীতিক ঝামেলার পরিণতিটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াতে পারে? চলুন এবার সেটা একটু বোঝার চেষ্টা করি।
ব্যাপারটা যে কতটা সিরিয়াস তা বোঝা যায় বিশেষজ্ঞদের কথা শুনলে। যারা দশকের পর দশক ধরে জাইকার সাথে কাজ করেছেন, তারা বলছেন এটা একটা নজিরবিহীন ফাটল। মানে গত ৫০ বছরের সম্পর্কে এত বড় সংকট আর কখনো আসেনি। এটা একেবারে নতুন এবং খুবই উদ্বেগের।
আর বিশেষজ্ঞরা কিন্তু একটা বড়সড় বিপদ সংকেত দিচ্ছেন। তারা বলছেন, যদি তাড়াতাড়ি এই সমস্যার সমাধান না করা হয়, তাহলে শুধু দুই দেশের সম্পর্কই নষ্ট হবে না, এর সরাসরি প্রভাব এসে পড়বে আমাদের দেশের অর্থনীতির ওপর।
তাহলে সব শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, একটা দেশের এত স্বপ্নের, এত জরুরি একটা প্রজেক্ট, সেটা কি এমন একটা কূটনীতিক ঝড়ের মুখে টিকে থাকতে পারবে? মেট্রো রেলের ভবিষ্যৎ আর জাপানের সাথে আমাদের সম্পর্কের ভবিষ্যৎ, দুটোই এখন এক বড় প্রশ্নের মুখে। এর উত্তর হয়তো সময় বলে দেবে।